আপনাদের মধুরা গ্রাম তো খুব ঐতিহ্যবাহী, শিক্ষিত, হায়ার এডুকেটেড এবং বিভিন্ন দপ্তরে সার্ভিস প্রাপ্ত। এমন কোন ডিপার্টমেন্ট নেই যে আপনাদের গ্রামে নেই, মানে পঞ্চকল্যাণী গ্রাম। মন্দতেও ভরা, ভালোতেও ভরা, তবে মন্দ অপেক্ষা ভালোর পরিমাণ বেশি। আপনারা জ্ঞানীগুণী লোক, শিক্ষিত লোক, একটি জিনিস প্রথমেই মানে প্রথম ধাপে, ফার্স্ট স্টেজে আমি জিজ্ঞাসা করে নিচ্ছি যে কিছুদিন আগে, সম্ভবত দুদিন বা তিন দিন হলো, মালদহ ডিস্ট্রিক্টে সুজাপুর বলে একটি জায়গা আছে, জালালপুর সুজাপুর, সেই জায়গায় নরেন্দ্র মোদী এসেছিল ভোটের ক্যাম্পেইন। এই পালায় না, ইকো কমাও, সাউন্ড যেন ডবল না হয়, একড়া করো, পরিষ্কার করো, সাউন্ড বাড়াও। কোরআন এবং হাদিস অনুসারে শরীয়ত মোতাবেক নরেন্দ্র মোদী হোক আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হোক, এদের চেহারা দেখলে কিংবা তাদের হাতে হাত মিলালে নেকি পাওয়া যাবে এরকম কোন দলিল আছে? আছে? দেখলেও নেকি পাওয়া যাবে না, হাত মিলালেও নেকি পাওয়া যাবে না, এর দলিল আছে। তবুও মানুষ যেন ওর কাছে ভিড়ে চলে না যায়, এর জন্য বাঁশ দিয়ে ঘেরতে হয়। কোনো কোনো সময় বাঁশের বেড়া মেড়াকেও ভেঙে দেয়। কোরআন এবং হাদিস মতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মোতাবেক এটা স্পষ্টভাবে উল্লেখ আছে যে একজন বা আমল পরহেজগার নেককার আলিমে দ্বীন যারা, তাদের চেহারা দেখলেও নেকি পাওয়া যায়, হাতে হাত দিয়ে মুসাফা করলেও নেকি পাওয়া যায়। এমনকি নবী বলেছেন একজন পরহেজগার আলিমের সঙ্গে সাক্ষাতে সালাম দেওয়া মানেই হলো আমাকে সালাম দেওয়া।
পরহেজগার নেককার আলিমের মজলিসে বসা মানেই হলো আমার মজলিসে বসা। আর যারা দুনিয়াতে আমার সমাবেশে বা মজলিসে বা ইজতেমায় বসবে, তারাই ইন্তেকালের পর আমার সঙ্গে জান্নাতের ভিতরে থাকবে। এত বড় উপহার, প্রাইজ ঘোষণা করা আছে, বাঁশ টাঁশ দিয়ে আপনাদেরকে বাধা দেওয়াও হয়নি, ঘেরা দেওয়াও হয়নি, তারপরে আপনারা পিছন দিক ভারী করেছেন, আগে দিক পাতলা করতে আছেন। মৌলবীদেরকে ভালোবাসার এটা আলামত না দুশ্মনির আলামত? কিসের? আপনারা দূরে আছেন কেন? হয় ভালোবাসেন না বলে দূরে আছেন, আর না হলে এনার্জি নাই, যাবো কি যাবো না, হোক গা হোক গা, যা বলছে বলুক গা। আপনাদেরকে আরো একবার বলছি, বাংলাতেই বললাম, মনে হয় এখনো বুঝতে পারেননি, খুব হয়তো ভেঙে বলতে হবে, কিন্তু খুব ভেঙে বলার পাত্র আমি নয়, যেহেতু আমার সঙ্গে কোনো দুশ্মনী নেই। এটা এক নাম্বার। তবে মহব্বত যদি আন্তরিকতার সঙ্গে থাকে, তাহলে আমি বলবো যে পাহাড়কে উঁচু না করে পুকুরে জল ঢালেন। পাহাড়কে উঁচু করা যত গুরুত্বপূর্ণ, পুকুরে জল থাকা তার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ। পাহাড় করলাম মেলা উঁচু, পুকুরে জল নেই, যতই মাছ ফেলেন মাছ হবে না। মজলিসে এসে না বসলে বক্তব্যের যে একটা ভাবার্থ, সারাংশ, মর্ম, বক্তব্যের যে একটা স্বাদ, সোয়াদ, এটা অনুভব করতে পারবেন না। যাই হোক, বলা মাত্র আপনারা উঠে এলেন, এর জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা যেন এর বদলা আপনাদেরকে প্রদান করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মধুরার পাশাপাশি গ্রাম, যদি এদিকে নেন তাহলে রাস্তার ওই পারে কুখড়া, উত্তরে যদি নেন তাহলে আমাইপুর যোগাই, না আমাইপুর তো এদিকে, হ্যাঁ এই পূর্ব দিকে আমার, আর উত্তরে আরেকটু উত্তরে যদি নেন তাহলে যোগাই আন্দিপুর। এই রাস্তার ভিতর ভিতর যদি মাঠপার রেল লাইন পার হয়ে চলে যান তো মাঠকলিঠা, বিভিন্ন গ্রাম আপনাদের আশেপাশে আছে।
করমজি তো ওইদিকে ধান ঘরা করমজি। বিভিন্ন গ্রাম থেকে হয়তো মা বোনরা এসছেন, পুরুষ মানুষ কম, মহিলা বেশি। আর জালসা মাহফিলে যেতে পারলে মা বোনদের অত্যন্ত হয় খুশি, আর বাড়িওয়ালি বাড়িতে না থাকলে স্বামীর বড় হাসি। কথাবার্তা বলেন না, সাইলেন্স হয়ে যান, বেশি কথা বলবো না। দশটাতেই বক্তব্য শুরু করার কথা রেজুলেশন অনুযায়ী আমার ছিল, কিন্তু কথাই কথাই বাড়তে বাড়তে যা হোক সাড়ে দশটা বেজেই গেল। তার মানে আমার খাতা থেকে আধ ঘন্টা টাইম ল্যাপস হলো। তবে টাইম ল্যাপস হোক গা, আপত্তি নেই, টাকা কম না হলেই হলো। টাইম কমুক গা, টাকা যাহাতে না কমে। সবাই মিলে ভক্তি ভরে জোরে সরে নবীর উপরে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ সাল্লু আলা সাল্লু আলা মুহাম্মাদ হরদম পাক নামি মুহাম্মাদ হরদম জবান সে নিকালো মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, فأعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাদাকাল্লাহুল আযীম বাল্লাগানা রাসূলুহুন নাবিয়্যুল আমীনুল কারীম। ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. بعده في شان حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى سيدنا محمد وعلى آل سيدنا محمد সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা আপনাদের সম্মুখে যে বিশদভাবে তাফসীর করে একটা একটা করে বোঝাতে হবে তা নয়, নকশা কেটে ফটোমটো এঁকে ছবি তুলে ওই সমস্ত ছেলেদেরকে বুঝাতে হয় যারা প্রাইমারি লেভেলের ছাত্র ছাত্রী হয়। আর একটা কোটেশন অনুযায়ী বা কোটেশনের মতন কিছু একটা বলে দিলেই বাকিটা ছেলে মেয়েরা বুঝে নাই, যারা আপ লেভেলের স্টুডেন্টস হয়। আশা করি আপনারা দীর্ঘদিন ধরে জালসা মিলাদ শুনতে শুনতে প্রাইমারিকে ওভার করে হাই পার করে এখন আপনারা ইউনিভার্সিটির ছাত্র।
ইউনিভার্সিটি মানে বিশ্ববিদ্যালয়। আপনাদেরকে নিম্ন স্তরের কথা বলে প্রাইমারির ছাত্র বানাবো না, এটা হাই র্যাঙ্কের দুটি কথা বলে ইউনিভার্সিটির ছাত্র হিসাবে প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। তার মধ্যে এক নাম্বার, যে কোনো জিনিসের তৈরির আগে একটা ফর্মা হয়। দেখবেন আমাদের এই দেশে বা মুর্শিদাবাদে, আপনাদের বীরভূম বা মুর্শিদাবাদে কেউ যদি ইট টানবো মনে করে, ইট একটা কাঠের ফর্মা প্রথমেই তৈরি করতে হয়। ওই কাঠের ফর্মাই যদি লেখা থাকে M H T, M H T খোদাই করে যদি লেখা থাকে, আর মদিনার যদি মাটি এনে একটু নরম করে ওই ফর্মাই ভরে দেন, যে উল্টে দেন, তো দেখবেন ওর গায়ে এম এইচ টি এটাই লেখা উঠবে। ইরাকের কিংবা ইরানেরও যদি মাটি হয় আর ওই ফর্মাতে একটু নরম করে ভরে দেন, উল্টে দেবেন, তো দেখবেন ওর গায়ে এম এইচ টি লেখা উঠেছে। এর দ্বারাই আমি যেটা বুঝাতে চাইছি, যে ফর্মা তৈরি হলো ইট কাটার জন্য, ইট পরে ফর্মা আগে, ইট আগে ফর্মা পরে নয়। ফর্মা হলো আগে, ইট হলো পরে। মাটি যেখানকার হবে সেখানকার হোক, আপত্তি নেই। পৃথিবীর মাঝে প্রকৃত পক্ষে মানুষ রূপে মানুষ তৈরি করার জন্য আল্লাহ তাআলা আমাদের মাঝে একজনকে ফরমেট বা ফর্মা হিসাবে পাঠিয়েছেন, যিনি গোটা বিশ্বের মানব সম্প্রদায়ের জন্য ফর্মা। তিনি হচ্ছেন আমাদের আখিরি জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রকৃতপক্ষের বা আসল রূপে কেউ যদি মানুষ হিসাবে তৈরি হতে চায়, তাহলে সব ত্যাগ করে ওই নবী মুহাম্মদ নামক ফরমাতেই আপনাকে ঢুকতে হবে।
এই নবী নামক ফরমাই যদি না ঢুকে আপনি বিএ পাস করেন, আমি বলবো মানুষ হতে পারবেন না। নবী নামক ফরমাই না ঢুকে যদি আপনি ইঞ্জিনিয়ার হন, প্রকৃতপক্ষের আপনি মানুষ হবেন না। নবী বা মুহাম্মদ নামক ফরমাই না প্রবেশ করে আপনি যদি যাদবপুর কলেজের প্রিন্সিপালও হন, তবু আপনাকে মানুষ বলা যাবে না। মোহাম্মদ নামক ফরমাই যদি না ঢুকে আজাদ কলেজের প্রফেসর হন, তবু আপনাকে মানুষ বলা যাবে না। এম এইচ টি খোদাই করা নামকরণ নিতে গেলে যেমন এম এইচ টি খোদাই করা ফরমাই ঢুকতে হবে, ঠিক তেমন খোদাই তাআলার নিকটে প্রকৃত পক্ষের মানুষ হিসাবে গণ্য হতে গেলে আপনাকে নবী মুহাম্মাদের ফরমাতেই ঢুকতে হবে। কারণ এই নবী কোনো গোষ্ঠীর জন্য, কোনো পাড়ার জন্য, কোনো ভিলেজের জন্য, কোনো মহকুমা বা কোনো ডিস্ট্রিক্টের জন্য নন। তিনি হচ্ছেন সার্বজনীন, একজন দুজনের জন্য নয়, তিনি সকলের জন্য নবী। এই কারণে বাংলা ভাষায় কেউ বলেছেন, বাংলা ভাষায়, বাংলা ল্যাঙ্গুয়েজে, সাজিয়া জগৎ গুরু মা আমিনার ঘরেতে কে এলো রে মোর বুকে। সুবহানাল্লাহ। সন্ধ্যা থেকে বলছেন, যার জন্য আমি ভয় করে আর বলতে বলিয়া না। হেপসি হুপসি হয়তো আছেন, বলবেন কি বলবেন না। আমি হয়তো বলতে বলবো যে আপনারা বলবেন না, তখন আমাকেই লজ্জা লাগবে, তার জন্য ভয়ে বলতে বলিয়ে না। তবে যদি আপনারা সৎ সাহস দেন যে না লজ্জা টজ্জা করিয়েন না, যা মনে এসছে বলেন, তাহলে একবার স্বতঃস্ফূর্ত ভাবে বলবো, উদার মনে, উদারতা নিয়ে, কার্পণ্যতার পরিচয় না দিয়ে, খোলা মনে, ওপেন মনে আল্লাহ তাআলার প্রশংসা করার নিয়তে নবীর মহব্বতে উঁচু আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সাজিয়া বিশ্ব গুরু মা আমিনার ঘরেতে কে এলো রে বুকে। কোথায় সাহেব বাবু বসো, অত উচুর পুচুর করলে হবে? স্কুলে পড়তে এসে, স্কুলে পড়তে এসছো, মাস্টারের দিকে খেয়াল করো, টেবিল মেবিল বাজায়ও না, আর কেউ পিছন দিক থেকে চিমটিও কাটিও না। বাপি যখন বেটিকে জিন্দা দাফন করে, বেটি কেন্দে বলে আল্লাহ কেউ তো এসে ধরে, নির্দোষ মেয়ের তরে, নির্দোষ মেয়ের তরে এভাবে বাঁচাতে কে এলো রে মোর বুকে। মেয়েদেরকে যখন বাপেরা কবরে দাফন করত, তখন ওই সমস্ত নির্দোষ মেয়েদেরকে পিশাচ নির্দয় নির্মম পিতাদের হাত থেকে বাঁচাবার জন্য পৃথিবীর কোনো মানব যায়নি, বরং আল্লাহর তরফ থেকে আসা মহামানব নবী মুস্তাফাই গিয়েছেন। সেই নবীর বদৌলতে আজকে এই মা বোনরা সম্মানের আসন পেয়েছে। তবে নবী মুস্তাফা যে সম্মানের আসন মায়েদেরকে দিয়েছিলেন, সেই আসনে এরা নিজেরাই থাকতে পারেনি, পারে না। আগামীতে আমার মন বলছে আরও পারবে না। গোলাপ ফুলের প্রচুর মূল্য, প্রচুর মূল্য। যতক্ষণ পর্যন্ত গাছের মুঠায় লেগে থাকবে ততক্ষণ পর্যন্ত আর চাহিদা আলাদা, প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। সেই ফুলটাই যখন মুঠা থেকে খসিয়ে নেবেন, এটা হালকা পানি ছিটিয়ে দেবেন, ডগডগ করবে, তো খরিদ্দার এসে ওই দিকেই তাকাবে কেনার জন্য। একটু যদি রোদ্রে খোলা আকাশের নিচে ওপেন ভাবে রেখে দেন, ওই ফুলের পাতাগুলা যখন মুছে যাবে তখন দেখবেন বিনা পয়সায় দিব বললেও আর নেবে না।
খরিদ্দারের চাহিদা কমবে। মায়েরা, আপনারা গোলাপ ফুল মুঠাই থাকলে যেমন আপনার গোলাপ ফুলের সম্মান থাকে, ঠিক তেমন আপনি গৃহের ভিতরে থাকলে আপনার সম্মান থাকে। শুকিয়ে না গেলে যেমন সম্মান কমে না, ঠিক তেমন পর্দার বাইরে না গেলে মা এবং বোনেদের ইজ্জত কমে না। পর্দার ভিতরে যারাই থাকবে তারাই সম্মানিতা হবে, যারা পর্দার বাইরে চলে যাবে তারাই কিন্তু শুকিয়ে যাওয়া গোলাপ ফুলের মতোই মূল্যহীন হয়ে যাবে। এবার আপনারা বিবেক সম্পন্ন মহিলা, আপনারা ভিতরে থাকবেন না বাহিরে, বুঠাই থাকবেন না বসে থাকবেন, দাঁড়িয়ে থাকবেন না বসে থাকবেন, বাড়িতে থাকবেন না গাড়িতে থাকবেন, এটা আপনাদের ব্যাপার। আমি প্রশাসন নই, আমি শাসক নই, শাসন করার জন্য আসিনি। শুধুমাত্র ইসলাম ধর্মের কোরআন এবং হাদিসকে সামনে রেখে একজন উকিল সেজে ওকালতি করতে এসেছি। রেফারেন্স দিয়ে দিয়ে আপনাকে বুঝিয়ে দেব এটা কি, এটা কি, ওটা কি। এবারে ফাইসালা দেওয়ার যিনি, তিনি হচ্ছেন জজ, উনি ফাইসালা দেবেন। আমল করার দায়িত্ব আপনার, বলার দায়িত্ব আমার শুধু নয়, আমারও দায়িত্ব আমল করা। এমন একটা সময় ছিল মানুষ মানুষের প্রতি নির্যাতন করত, অত্যাচার করত। তোকে মানা করলাম, চুপচাপ বস, ওর সাথে গল্প করিস না, তুই এদিকে আয় তো বাপ, এখানে আয় তো, ওখানে বসো। মানুষ হয়ে মানুষ কিনে দাস করে রাখে, জানের ভয়ে দাস তারে প্রভু বলে ডাকে। দাস দাসী হইতে, দাস দাসী হইতে স্বাধীনতা দিতে কে এলো রে মোর বুকে। সুবহানাল্লাহ বলুন। সাজিয়া জগৎ গুরু মা আমিনার ঘরেতে কে এলো রে মোর বুকে। আমার নবী কখন এসেছিলেন জগতে? কোন সময়? যেই সময় মানুষ মূর্তির পূজারী ছিল, আল্লাহর পূজারী ছিলই না, শুধুমাত্র মূর্তির পূজারী দেশে ভরা। তাদের মূর্তিদের সংখ্যা তখনকার যুগে ছিল তিনশো ষাটটা, আর ওদেরকেই তারা খোদা বলে মান্যতা দিত, সাজদাও করত। এর জন্য বাংলা ভাষায় পরিষ্কার অক্ষরে লিখেছেন, তিনশো ষাট খোদার যদি থাকত কোন ধর্ম, খোদাই খোদাই দ্বন্দ্ব লেগে বন্ধ হতো কর্ম। এক খোদার মর্ম, এক খোদার মর্ম মানুষকে বোঝাতে কে এলো রে মোর বুকে। সাজিয়া বিশ্বগুরু মা আমিনারি ঘরেতে কে এলো রে মোর বুকে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে জোরে পড়ুন সাল্লু আলা সাল্লু আলা মুহাম্মদ। হরদম সে নিকালো পাক নামি মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফি আনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি।